গত দুদিন আগেই ভয়েজার-১ এবং ভয়েজার 2কে আমরা লাইভ ট্র্যাকিং করে দেখিয়েছিলাম যে তাদের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা এখনও পর্যন্ত ঠিকঠাক রয়েছে। তবে এবার এলো খারাপ খবর, ভয়েজার 2 নিয়ে নয়, ভয়েজার 1 সম্পর্কে। কম্পিউটারের ত্রুটির কারণে পৃথিবীর সঙ্গে ভয়েজার 1 নভোযানের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। বর্তমানে সমস্যাটির অবশ্য সমাধানের চেষ্টা চালাচ্ছেন নাসার ইঞ্জিনিয়াররা। বর্তমানে পৃথিবী থেকে সব থেকে দূরে অবস্থানরত মহাকাশযান হচ্ছে ভয়েজার 1। কত দূরে রয়েছে জানিয়ে রাখি, প্রায় 2436 কোটি কিলোমিটার দূরে রয়েছে এবং সেটি রয়েছে ইন্টারস্টেলার স্পেসে। ইন্টারস্টেলার space হচ্ছে দুটো সৌরজগতের মধ্যবর্তী স্থান। অন্য সৌরজগতে পৌঁছে গেলে আমরা আর যোগাযোগ রাখতে পারবো না। এই মুহূর্তেও অল্প একটু যোগাযোগ ব্যবস্থা ছিল, কিন্তু সেটাও বিচ্ছিন্ন। তবে কি বলা হচ্ছিল 2025 সাল অবধি ভয়েজার 1-এর সঙ্গে আমাদের যোগাযোগ থাকবে, তার হলো না জানি না, কিন্তু অপেক্ষা তো করতেই হবে, যেহেতু নাসা চেষ্টা চালাচ্ছে। 46 বছর পূর্বে 1977 সালের 5ই সেপ্টেম্বর পৃথিবী থেকে যাত্রা শুরু করেছিল এই মহাকাশ যানটি। এরপর মহাশূন্যের মধ্যে দিয়ে পাড়ি দিয়েছে গোটা সৌরজগৎ। 2012 সালে সৌরজগতের সীমা ছাড়িয়ে মহাবিশ্বের গভীরে পা দেয় মহাকাশযানটি। নিজের দায়িত্ব পালন শেষ হলেও বছরের পর বছর ধরে তথ্য পাঠিয়েই যাচ্ছে সেই ভয়েজার 1। যদিও নাসা জানিয়েছে সম্প্রতি তথ্য পাঠাতে অক্ষম হয়ে পড়েছে এটি। যদিও নভোযানটি এখনও তথ্য গ্রহণ করতে পারছে। মূলত নভোযানটির ফ্লাইট ডেটা সিস্টেম বা FDS এর বৈজ্ঞানিক যন্ত্রপাতি থেকেই তথ্য সংগ্রহ করে, তারপর সেটা ঠিকঠাক করে পাঠায় টেলিযোগাযোগ ইউনিট বা TMUতে। TMU সেটা সম্প্রসারণ করে পৃথিবীতে, আর এই FDS অংশেই সমস্যা হয়েছে। জানি না এটা ঠিক হবে কি না, যদি না হয় তাহলে হয়তো এই 2023-এই বা 2023-এর শেষে এসেই শেষ হয়ে গেল আমাদের কাছে যোগাযোগ ভয়েজার 1-এর সঙ্গে। তবে ভয়েজার 1 কি ধ্বংস? না, ধ্বংস বলা যাবে না এখনই, বা এখনই কেন, আগামী ভবিষ্যতেও ধ্বংস হয়তো হবে না, সেটি অসীমের পথে যেতে থাকবে, শুধু আমরা জানতে পারবো না সে কোথায় আছে। তার কারণ যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন। এই মুহূর্তেও কিন্তু যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন। নাসার তরফ থেকে এই বিষয়ে যদি আপডেট আসে যে যোগাযোগ ব্যবস্থা কি একেবারেই বিচ্ছিন্ন হয়ে গেল, আর কি যোগাযোগ করা যাবে না, কিংবা নাসার তরফ থেকে যদি জানা যায় যে হ্যাঁ আমরা যোগাযোগ ব্যবস্থা আবারও রিস্টাবলিশ করতে পেরেছি, তবে আপনাদের কিন্তু অবশ্যই জানিয়ে দেবো। তবে মহাকাশ বিজ্ঞানের খবরাখবর যারা রাখেন তাদের কাছে সত্যি এটা খুবই দুঃখজনক একটি খবর। এর আগেও ভয়েজার 1 সম্পর্কে আমরা অনেক তথ্য দিয়েছি। মাঝখানে ভয়েজার 1 তথ্য বিভ্রান্ত করে পাঠাচ্ছিল, সেইটাও কিন্তু সারিয়ে নিয়েছিল বা ঠিক করে ফেলেছিল নাসা। তবে এবার যোগাযোগ ব্যবস্থা একেবারেই বিচ্ছিন্ন, তা কি ঠিক করতে পারবে?
জানা যাবে কয়েকদিনের মধ্যেই। তো ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। আশা করি আপনাদের এই ইনফরমেশান কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।